180।
Thank you. আমার আজকে দিনের রানিং হয়েছে এই যে এটি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক খুব ভালো। তো বন্ধুরা আমিও খুব ভালো। তো বন্ধুরা সকাল সকাল ঘুম ঘুম উঠে গেছে, আর সকাল সকাল ঘুম ঘুম উঠে রুটি বানিয়ে পুরো খাইয়ে দিলাম। আর সকাল সকাল যেটা ভাই রোদ দিছে একবার দেখেন তো তামাম রোদ, বুঝছেন? মানে মনে হয় না যে সকাল, মনে হয় মানে বিকাল বিকাল নিয়ে দুপুর দুপুর নিয়ে আকাশটা দেখে আর মানে এরকমই ফিল হইতেছে। তো সকাল সকাল ভাড়া যাওয়ার নাকি একটা আশা যে সকাল সকাল ভাড়ায় গেলে ভাড়া হলো ভালো লাগে। আর বর্তমান কয়টা বাজে আপনাদের যদি দেখাই, বর্তমান বাজে আসলো 6:11। আর আমি এই জায়গায় দিই rapido অন দিই, rapido এখন পর্যন্ত আমি অন দিই নিয়ে গে। তো জাস্ট 6:11-তে আমি রেপিডোটা অন দিই, খুলবে না। তো rapido captain apps সেটা যেটা আমাদের ভাড়া লাগে আর কি। তো এটা হলো আমার ক্যাপ্টেন অ্যাপস। তো অন দিয়ে চললেন নিচে যাই। আর এদিকে আমার হেলমেট সেলমেট আছে। আর এই রোদের মাঝখানে সকাল সকাল বাইরে গেলাম গা। তো চলেন বাকি কথা কই মোটো বলে সেটাবে। তো সকাল সকাল বাড়ায় টায়ার বলছে যে টায়ারে নেই হাওয়া, তার মানে গাড়ি হয়েছে পাংচার। তো কোন থেকে কি পাংচার হয়েছে তো জানি না, বাট আমি না হেরে তাহলে হাওয়া কম কম থাকে। তো সকাল সকাল বাড়ায় হেরে পানোতে বুঝছেন। বাকিটা চলেন, পাংচার তো পয়সা যদি বাড়ান লাগবো, ভালো হয়েছে দেখা দিছে। তো এদিকে আমার মানে ক্যাশ রেখে গেছে, আমি উপরে আবার উপরে যাই, উপরে যাই হেরে মানে ই নিয়ে আসি, ক্যাশ নিয়ে আসি। এদিকে আমার ফ্ল্যাট রেখে গেলাম 140 টাকা অ্যাকসেপ্ট করি, কামাখ্যা যাবো। তো হালকা হাওয়া সাওয়া দিয়ে নেবো, দিয়ে নিয়ে হেরে পরে যাই রে। তো এগুলো পাংচার উপরে ওখানে ক্যাশ নিয়ে এলাম, তো দিল হাওয়া দিলে গেলে আমার মানে এক দুদিন থাকবো, মানে টিউবলেস না হেল লাগে। আর এদিকে গাড়িতে বর্তমান তেল আছে এক গাঁট, ট্রিপ 1 0 করি। তো ট্রিপ অন করে দিলাম 0 0, দিয়ে দিলেন মানে কত কিলোমিটার গাড়িটা চলে আজকে। তো চলেন বেড়াই। তো এদিকে হাতে এসে এদিকে একটা কারের মধ্যে হাওয়া দিতেছে, আর আমারটাই হাওয়া দিই, বাইর দেওয়া বাইক তারপরে দিই। তো হাওয়া দেওয়ার দিকে খুব চেষ্টা করলাম, এগুলো মানে হয়েছে কিছু হালকা। বল দেখেন তো মানটা দেখেন তো ভাই, পুরো ডাল কি ঠিক আছে না? Thank you ভাই। হ্যাঁ তো হাওয়াটা দিয়ে নিলাম, তার মানে হাওয়া ছাড়া তো রিক্স হয়ে যায়, বুঝলেন নাই। তো একটা কার মানে ক্যাব ড্রাইভার আসলো, ও বাইরে দেখবার দিলাম, দেখবার দিয়ে হেরে আর আমি এদিকে ঘামে গেছি গে, মানে প্রচুর রোদ। তো বন্ধুরা দেখছেন না, মানে বাড়াই হেরে রাস্তা বন্ধ পানি, মানে আজকে বুঝতেছি আজকে দিনটা আমার চ্যালেঞ্জিং হতেছে। OTP
9277 77।
29277, Okay বই তো এটা এসে গেলাম রেল স্টেশনে, আর এটা হলো কিন্তু মালিকা রেল স্টেশন, ঠিক আছে।
ठीक है, मैं स्टेशन के अंदर हूँ। अरे पता है, लेकिन मैं तो भूल गई उस दुकान। और उस साइड में है, मैं भी ये साइड आ गया। সিফালে ৰাখি দিব লাগে।
ব্লক ব্লক মোৰ আকৌ মানে ইয়াতে ঘূৰি আহিব লাগে, তাৰ পৰা আৰু এটা
হা। বলক, এইটো চাইড।
কিবা এটা মিলাই দিব আৰু।
अरे rapido वाला और कौन होगा? अरे रुको, वो आंटी की दुकान तक जा रही हूँ, मैं अपना
তো কাস্টমারটা বলতে আছে মানে এই সাইডে দাঁড়াবো না ওই সাইডে যাবো। তো আগের দিন বলে গেলাম আমি ওই সাইড দিয়ে ঘুরে আইছি, তো না করার কারণে আর কি ঘুরে নিতে ওই সাইডে যাই এখন। আচ্ছা আচ্ছা,
বুঢ়ী এজনী থাকে দোকান ৰুটি বনাবলৈ দিব কৈছিলে, ৰুটি বনাবলৈ দোকানে খুলিছে। ইমান টান কৰিছে ৰাতিপুৱা।
164 দেখাইছে,
180।
Thank you. তোমার দেখাছিল 164, কাস্টমার দিল আমার 180, তো thank you. R first ride complete করলাম আমি। আইছি যে এটা টোটাল আপনার 15.4 কিলোমিটার আমার রুম ওখানে যেটা দূরত্ব। দেখি আর সেকেন্ড রাইড কটা বাজে মিলে। আর বর্তমান সময় হলো 7টা 8।
তো বর্তমান বাজে 7:30। এইদিকে আই বললাম, এইদিকে আসলাম, এদিকে ওই সাইডে তো মানুষ যাবোই না, তো দু একজন মানুষ দুজন যায় এই সাইডে গুলো যাবো। আর হেল লাগে এই সাইডে আইলাম, দেখি ভাড়া পাই না নাই, মানে আধা ঘন্টা হয়ে গেল গা, না আধ ঘন্টা কয় বাংলাতে মানে, তো আধ ঘন্টা হয়ে গেল গা। এখন পর্যন্ত কোনো মোবাইল টেং টেং করতেছে না। দুটো অ্যাপস রানিং আছে, একটা হলো যায় ওলা আর একটা হলো যায় আপনার rapido। তো rapido আর ওলা দুটোই অন আছে, কিন্তু একটা মধ্যে মানে বাঁচতে আছে না। মানে হালকা সামনে যায় কোনো একটা সেমা বিছলাই, সেমার ভিতরে গাড়ি ঢুকে দিয়ে সুন্দর করে বয়ে থেকে, তারপরে দেখি ভাড়া লাগে না নাই। তো শুরুয়াতে এই জায়গায় পাই গেলাম হালকা সেমা, এর মধ্যে ভালো হবো না, ভালো হবো যে এটার মধ্যে এই জায়গায় বসে থাকি। সামনে স্টেশন, ট্রেন আইলি গেলাম, মানুষ আইলি গেলাম, খোঁজ করে তাহলে নিয়ে যাই।
A few moments later.
বর্তমান কিন্তু মেলা সময় হয়ে গেল, আর পর্যন্ত কোনো রাইড নেই, পুরো 8টা বাজে। তো এই জায়গায় দেখেন গাড়ি সাড়ি, আমার হেডফোন হালকা চার্জে লাগাই দিছি, আর হেলমেট সেলমেট থুয়ে এই জায়গায় বসে রয়েছি। আর সামনে হলো স্টেশন, দেখছেন সামনের আলো হতে আছে। আর ওই যে ওইদিকে হালকা কায়দা লাগছিল, কিন্তু অনেক রাইডার আছে দেখেন তাহলে আপনারা দেখাবার মানে যাই প্রচুর রাইডার আছে এদিকে, বুঝছেন। থাকলে গেলে কি হবে, কিন্তু রাইড নাই, জাস্ট বয়ে আছি, মানুষ আইলো গেল, কিন্তু বুকিং হইতে আছে না, জানি না কি লাগে বুকিং হইতেছে না। তো এখন ভাবতেছি এই জায়গায় কোনো হরে অল্প জালুকবাড়ির দিকে যাই, কারণ জালুকবাড়ির দিকে গেলে গেলে দু একটা রাইড পাওয়া যায়, আরে সিডি লাগে। তো এখান থেকে হরমো আর কি এখন। তো বন্ধুরা এখান থেকে ঘুরবো নাকি চাইতেছে, আর এই টাইমে আমার লাগলো একটা রাইড, পল্টন বাজারের লাইট, যেটা হলো ধীরেনপাড়া কোনে, তার মানে আর কি ধীরেনপাড়া অ্যাকচুয়ালি কি কি দেয় মালিগাঁওয়ার মানে ভিতরে দেখেন এলাকা আছে পাহাড় পাহাড় সবগুলো কিন্তু ধীরেনপাড়ার আন্ডারে দেখায়। তো পয়লা পয়লা আমি ওই জায়গার মানে রাইডগুলো অ্যাকসেপ্ট করতাম না, সেই ধীরেনপাড়া এত দূর বগলে দেখাইতেছে। এর মানে কি চক্করটা আছে না, মানে মালিগাঁও যেরকম মানে ভিতরে দেখে গেলে যে চক্করটা, ওই চক্করটার কাছেই। তো এই জায়গায় অনেক কিছু দেরি হলো, বর্তমান সময় হলো 8:10। তো চলেন যাই কাস্টমারের কাছে যাই। তো কাস্টমারের লোকেশন পাইলাম অবস্থা, মানে এই যে গোল চক্করটা আছে, গোল চক্করের মানে লেফট সাইডে গেলে গেলে কাস্টমারের লোকেশন। আর এই গোল চক্করটা কিন্তু মেলা বড় একটা চক্কর, বুঝতে পারছেন। তো আমার লোকেশন দেখাচ্ছি এই জায়গায়। আমি আর এখন কাস্টমার একটা কল দিয়ে নিচ্ছি, কাস্টমারের কল দিয়ে হেঁটে কোন জায়গায় আছে। হ্যালো,
আহি পাইছে দাদা লোকেশ্যনত?
হ্যাঁ পাইছি বাইদেউ, আই দিয়ক,
অঁ, দিব হা, মই গৈ আছোঁ।
ঠিক আছে আই দিয়ক। আপুনি OTP কিমান আছিল? হেলমেট গ্লাছটো নাই, অলপ বেয়া নহ'ব।
লাজ ভাঙা একো নাই, খবৰ নাই বাৰু।
হ'ব হ'ব। বন্ধুরা, বর্তমানে আছে পল্টন বাজারে, তার মানে রাইডটা কমপ্লিট অনেক গেল। তো তারপরে একটা কথা মানে আপনাদের একটা অনুভব দেয় যে এই টাইমে এই রোদের মধ্যে এই ভিড়ের মধ্যে কীরকম ভালো লাগে আর ভাবে দেখেন। একটু গাড়ির ইঞ্জিনের ধাপ, সাইডে মাইডের ধাপ, উপরে রোদ, সূর্য মামা মানে এত রাগ করছে কি আর কমু। এই দোকান সময় গেলে মনে হয় বাহ শান্তি মানে দুনিয়ার মধ্যে আর এই করে, বুঝছেন। আর দ্বিতীয়টা দেখেন না, তার মানে এত গরম, গরমের মধ্যে দুনিয়ার ভিড়, আরো বেশি খারাপ লাগে জামার মধ্যে এই টাইমে, মানে এত খারাপ লাগে যে কওয়ার বাইরে, ভাষায় প্রকাশ করা জুলুম। আর এদিকে জামটা গেছে একটা ছাড়লো, মানে ওইদিকে জামটা বেশি, কিন্তু এদিকে হালকা ছাড়লো জামটা। 81 দেখাইছিল। হয়, thank you. আপোনাৰ এই রাইড আমার মিলে গেল 81, যেটা আসলে আমার প্রায় 9 কিলোমিটার। মানে শর্টকাট রাস্তা দিয়ে চলে গেলাম, শর্টকাট রাস্তায় নাকি হালকা ঘুরে এলাম, কারণ শর্টকাট রাস্তা খুব খারাপ। আর এদিকে আমার গাড়িতে মানে কিছু একটা পাক মারতেছে, তার মানে বুঝতেছে যে গাড়িতে হাওয়া প্রচুর কমছে। আর যা লাগে আমার এখন যা লাগবো হাওয়া দিতে। वो मैकेनिक आया है क्या? हाँ लीजिए। कौन है मैकेनिक भाई?
आगे देखो,
পাংচার हुआ है। তেল ভরা নিলাম 150 টাকার। আর এদিকে আমার হেরাই করা লাগবো, এদিকে পাংচার ভাড়া নেওয়া আছে না নাই।
ও দা, এ পিছর চাকাটো হাওয়া না থাকে, পাংচার হয়েছে নাকি? পিছে হ্যাঁ ডাবল। एक मिनट, कितना लगता है यार पांचर पटना में कितना लगता है? 60। अरे भाई हर जगह 50, आप बोल रहे हो 60। 50 में करोगे क्या?
60 लगेगा, सुबह सुबह टाइम ज़्यादा थोड़ी ना पड़ता है।
50 में हम लोग हर जगह करता हूँ, सब बोल रहे हैं 60।
ये लगा।
হ্যাঁ
डबल करो, कौन जा रहा है?
দেখছেন ভাই সব জায়গায় বার্গেনিং চলে, কি একটা অবস্থা। 100 রুপে হো না, 100 রুপে 100। কয়টা কামাই করলাম, বেঁকে দিলাম গাড়ির মধ্যে, বুঝছেন। নেক্সট এটা জরিমানা গেল, এটা কি কম আর। তো বন্ধু আবারও দিলাম অন, আর আমার দুইটা রাইড কমপ্লিট করছে, আর দুইটা রাইড কমপ্লিট করলে গেলে আমার আইডিতে দেওয়া হয়েছে যে হ্যাঁ 219 টাকা, যেহেতু আমার পয়লা অর্ডার দিয়েছিল 180 টাকা, সেকেন্ড অর্ডার দিল 80 রুপিস। তো কোয়ার গেলে গেলে আমার ভালো একটা ইনকাম হচ্ছে, কিন্তু এই জায়গায় কোনো কিছু একটা কাটছে, তো ওটা বড় ব্যাপার না। এখন আবার আইডি অন দিলাম, যেহেতু গাড়ির ব্রেক সিক বাড়া কমপ্লিট, গাড়ি এখন চালিয়ে মজা পাইতেছি। তো এন থেকে এখন সিটির দিকে ঢুকবো না, এখন বিশেষ করে ঢুকবো না, আমার সম্ভাবনা হলো হাতিগাঁওর দিকে, হাতিগাঁও, বেলতলা, তারপরে লখরা, ওই সাইডে রাইট পাওয়ার লগে লগে আমি যামগা, কারণ এই সাইডে যেটা ট্রাফিক জ্যাম হবো আর যেটা রোদ উঠছে যেটা সহ্যর বাইরে রোদ, মানে সহ্য হইতেছে না, এবার একটা অবস্থা হয়েছে। তো কোনো ব্যাপার না, মানে ওই সাইড থাকলে গেলে ট্রাফিক ট্রুফিক কিছু থাকবো না, গাড়ি চালাই কিছু একটা আরাম হবো।
2,000 years later.
বন্ধুরা আসলাম ভাঙড় ফ্লাইওভারের নিচে, তো ভাঙড় ফ্লাইওভারের নিচে থাকা অবস্থায় মানে মানে ট্রাফিক পুলিশ এলো, ট্রাফিক পুলিশ এর কয়ে দিকে জায়গা, মানে জায়গা মানে কি জানো একটা ওই যে কয়েছে না ঘাড় ধাক্কা দেওয়া করে দিল ওই সিস্টেম, মানে কয়েকটা ফটো মারলো কয়েকজনের, যারা যারা রাইডার ও নাইকে। তো আমরা আর কি করবো, আই বললাম মন থেকে হয়তো ফাইন খাবার যাবো কিনা, নো পার্কিং লেখা নাই অবশ্যই, বাট পার্কিং তো করা যাবো না, মেইন রোডে কোনো না, না হলে ভদ্র মতো আই বললাম। কিন্তু যা কিছু দেখলাম মানে বর্তমান গুয়াহাটির মার্কেট খুব খারাপ, যে কোনো জায়গায় কোন rapido, জোম্যাটো, তারপর সুইগিতে হালকা আছে, বাট rapido তো আজকে বলে বেশি খারাপ। কয়েকজন শুনলাম যে সকালে আছে ওই একই 200, 250, 150 এরকম করে ইনকাম করছে।
তো আমি ভাবতে আছি যে রুমে যাবো নাকি, যেটা রোদ লাগতেছে শরীরে, বুঝেন না আকাশটা দেখছেন না, মানে এত রোদ লাগতেছে যে শরীর পুরো ভরে গেছে। তো এরকম ভাড়া না লাগলে তার মধ্যে রোদ লাগলে গেলে আর সহ্য না কিন্তু, বুঝছেন? তা না ভাড়া পুরো লাগতেছে, রোদ লাগতেছে তাহলে সহ্য হয়। এই টাইমে দেখেন না নিচে পাকা গরম, উপরে রোদ আছে সেই গরম, সাইডে গাড়ি আছে সেই গরম, মানে প্রত্যেকটা গাড়ির মধ্যে এসি এসি দিছে বাইরে সাইডে গরম বাতাস। তো এবার সবাই মোটামুটি আমার মনে হয় রাইডার গুলির কষ্টটা বেশি। ছোট্ট একটা ভাড়া লাগলো ওলাতে, যাই দিই কয়টা দেয় যাওয়ার পরে, কারণ ছোটো ছোটো ভাড়ার মধ্যে মাঝে মাঝে বেশি দেয়, কারণ যেটা অন্য কারণে যে আমার যে রুম আছে রুমের দিকে ভাড়াটা, তো সেই দিকে সেই লেগে যাওয়াটা ভালো। তো আমার দেখালো কত 26, বুঝছেন, মানে একদম কাছাকাছি, বেশি একটা দূরে না, জাস্ট 2.5 কিলোমিটারের মতন হবো, 2.5 কিলোমিটার হবোই না, মানে দেখালো তো এটা 2.5 কিলোমিটারে দেখালো, ठीक है ठीक है। इतना गर्म है मतलब पूरा मोबाइल भी गर्म हो गया है।
हाँ, जल्दी कीजिए भैया।
स्लो काम कर रहे हैं, मैं तो जल्दी कर रहा हूँ लेकिन एक मिनट
हाँ हाँ, हो गया हो गया हो गया।
हो गया।
कितना था?
26 था। Thank you. তো ভাড়া লাগলো লখরার 2 কিলোমিটার তো না দূরে, থাইগা তাও যাম জ্যোতিকুচি। বর্তমানে এখানে লখরা 57। দাদা হেলমেটটা দিব, সেইটো মানে পাহৰি যাওঁ প্রায় টাইম। তো এটা হলো আমার দেখা 4 নাম্বার রাইট, আমার মিলল দেখা 57। তো বর্তমানে আমার আরেকটা অর্ডার মিলে গেল, এটা হলো গণেশগুড়ির লাগে 75 দেখাইছে। তো দেওয়ার পরে দেখো কত দেয়। আর বর্তমানে আমি আছি লখরাতে, লখরা ফ্লাইওভারের নিচে। আর এই জায়গায় যেটা ডিস্টেন্স দেখাইছে, ডিস্টেন্স হলো আপনার 1.3 কিলোমিটার। তো 1.3 কিলোমিটার যায় এরা কাস্টমারটারে পিক আপ করা লাগে। আমার 5 নাম্বার পিক আপের লাগে। তো ওই জায়গায় দেখাইছে এখন 150 মিটার।
হয়, আহি পাইছে?
হ্যাঁ পাইছো বাইদেউ।
হেল্ল'।
হ্যালো,
অঁ, ৰ'ব এক ছেকেণ্ড, নামি গৈছোঁ ৰ'ব।
ঠিক আছে ঠিক আছে, আহি যাওক।
মানে ইয়াতে লিখা আছিল 16A, তো সেইকাৰণে মই অলপ মানে অলপ পাজল লাগিছিল যে ইয়াতে তো 16A, সেইকাৰণে মই অলপ আগুৱাই গৈছিলোঁ। 7217 হয়, বহক, যাওঁ। ঠিক আছে। ইমান ৰদ। রাইড কলম কমপ্লিট। আর রাইডে আমাকে দিল যে 84। দুই আর রাইড মিলে নিয়ে ওই সাইডের। ওহ, রেডি আমার 90 রুপিস দিছে, তার মানে 6 টাকা বেশি দিছে। তো এটা হলো 4 নম্বর অর্ডার, 4 নম্বর বলে 6 নম্বর অর্ডার। আর 6 নম্বর অর্ডার লাগলো আমার 6 মাইলের। তো বন্ধুরা, গেলাম লোকেশন। আর লোকেশন হলো এই টাইটান I আছে না, I plus SBI যেটাই আছে, এই জায়গায় দিই ফোন দিয়ে একটা আমরা ফোন দিলাম, কাস্টমার ফোন রিসিভ করলো না, যার লাগে রাইডটা হলো ক্যান্সেল। আর এন থেকে এনে আসলো রাইডটা ক্যান্সেল হবে না, মানে 5 টাকা দিল। তোর আর একটা রাইড লাগলো, এটা যেটা লাগলো দিসপুর অরুণোদয় ভবন, মানে যে জায়গায় নিয়েছিলাম এই জায়গায় 1 কিলোমিটারের মতো মানে সামন দিকে আসছে, রুমের দিকে আসছে, তখন এই ভাড়াটা লাগিয়ে গেল না। তো ওটা আর পিক আপ করে চলেন যাই। বাইকখান ঘুরিলাম, এ মানে ময়ে ঘুরাম। 3740। তো অর্ডার দিল আমারে যে 41, কাস্টমারে 45 দিছে, ভালো লাগছে ওটাই আর কি। তো বড় একটা ভাড়া লাগলো আমার আর একটা, এটা হলো NEF college, যেটা হলো মোটামুটি আমার রুম সুম পার হয়ে, বুঝতে পারছেন? তো চলেন যাই ওটার পিক আপ করি গিয়ে। হ্যালো ভাই, OTP 68। এটা পাল্টে দাও আমাকে, ছিঁড়ে দাও এটা, তার মানে
सब टेंशन हो गया।
ও ভাই হয় সবাই। তো রাইট করলাম কম বলে 8 নাম্বার রাইট। আর এটা এ পড়িস না তুই, করে টেকা তার বদল পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো 8 নাম্বার রাইটে আমার মিলে যায় এটা 60 রুপিস। তো আইডি করে দিই বন্ধ, দাম রুমে রোদে মানে সহ্য হইতেছে না। তো বন্ধুরা বর্তমান আয় গেতেছি রুমে, বর্তমান আর টাইম হলো যে আপনার 2:44। আর এদিকে আমার গাড়ির যেটা কিলোমিটার দেখাইছে 66 কিলোমিটার, বুঝছেন, মানে 66 কিলোমিটার গাড়ি চলছে। আর এই 66 কিলোমিটারে আমার ইনকাম হচ্ছে দেখা কত, আমি আপনাদের করে দেখাই। এ জায়গায় আছে আপনার 465 প্লাস 30, ধরেন 470 যোগ 30, মোটামুটি 500 আর কি 520 টাকার মতো ইনকাম হচ্ছে, কারণ উপরে উপরে পাইছি ভালোই। এটাই।
One eternity later.
বর্তমান বাজে 7টা, আমি এসে রুমে, আর রুম থেকে দেখেন দশ কি কি এদিকে রান্না বাড়া করছিলাম, তো এগুলো খাইছি। এগুলো কি রান্না বাড়া দেখি দেওয়া পারছে না, এগুলো অজগবি সবজি এটা। তো খাই দেয় ভাবতেছি আবার ইয়ে যাবো, মানে ডিউটিতে যাবো। আর বন্ধুরা এখন একটা লাগে এগুলোকে অর্ডার, যে অর্ডারটা আমার নিয়ে জানাবো বেলতলার ফেলে, মানে একদম গণেশ 6 মাইলের বগলে। তো চলেন ডাইরেক্ট মোটো ব্লগ সেটা আপনাদের সাথে কথাবার্তা করি। বন্ধুরা আমি বললাম লোকেশনে, আর দেখি কোনটা হয়। লোকেশন তো এই জায়গায় দেখছি, তারপরে একবার কল দেয় কনফার্মেশন করা ভালো। হ্যাঁ পাইছো বাইদেউ, 8658।
62 দেখো। তো বন্ধুরা বর্তমান সময় হলো দেখেন আপনার 9টা বাজে, আর বর্তমানে আমি বললাম রুমে, কারণ হালকা বৃষ্টি দেওয়া হচ্ছে বাইরে। দিনে যেহেতু প্রচুর গরম ছিল, তো রাতে হইতেছে বৃষ্টি, তো এই বৃষ্টি অঞ্চল ভিজি ঝড় অর্ডার করে খাড়াং, তো হের লাগে ভিজলাম না, হের লাগে আয় বললাম। আর এদিকে আমার ইনকাম হয়েছে বুঝছেন, এরপরে একটা অর্ডারই মারছে, ওই অর্ডারটা ওই 7 কিলোমিটারের অর্ডারটা, আবার হয়তো 7 কিলোমিটার ঘুরে আইছি, 6 কিলোমিটার সামথিং। আর অর্ডারে আমার আর্নিং হয়েছিল 62 রুপিস, আপনারা দেখলেন। আর টোটাল আমার আজকে দিনের আর্নিং হয়েছে এই যে এটি 523 টাকা, এন থেকে মানে ধরুন 600 টাকার মতো ইনকাম হয়েছে, কারণ অফলাইন সফলাইন আছে, সবাই বেশি টেশি দেয়। তো এ হলো আজকে আর আমার ইনকাম। অ্যাকচুয়ালি বর্তমান গুয়াহাটিতে ইনকাম কম, সবেরই এরকমই অবস্থা, কারণ ইনকামের তুলনায় মানুষ বেশি। একটা কারণ হলো যে বা সামনে হলো ঈদ, সবাই ভাবে যে কিছু ইনকাম করে নিয়ে আহি, হের লাগে মানে এত ইনকাম কম। By the no problem, video কেমন লাগলো সবাই জানাই দিন, আর ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আপনারা মানে কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটা একবার করে দেন। তো সবাই ভালো থাকেন, টাটা।